ভুলে যাওয়া আল্লাহর এক বিশেষ নেয়ামত। allah সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের এই নিয়ামত না দিতেন তাহলে যে কি হতো তা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের প্রিয় কোনো মানুষ যখন মারা যায় তখন আমাদের খুব খারাপ লাগে, কিন্তু সময়ের সাথে সাথে আমরা তাকে ভুলে যাই, মানে তার অনুপস্থিতিতেও আমরা বেঁচে থাকতে শিখে যাই। যদি allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ভুলে যাওয়ার ক্ষমতা না দিতেন কেমন হতো ভাবুন তো। আপনার মা মারা যাওয়ার দিন আপনার যেমন লাগে, ৫ বছর পরও যদি আপনার ঠিক সেরকম কষ্ট লাগে, আপনি কি আদৌ বেঁচে থাকতে পারবেন? আবার ভবিষ্যৎ না জানাও একরকম নিয়ামত। ধরুন আপনাকে যদি আজ রাতে জানানো হয় যে আপনার ফুটফুটে ছেলেটা আগামী বছরের ঠিক এই সময়টায় মারা যাবে, আপনি কি আজ রাত থেকে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন? খেতে পারবেন? ঘুমোতে পারবেন? কাজ করতে পারবেন? পারবেন না। আপনার জীবনটাই দুর্বিষহ হয়ে উঠবে। কিন্তু না, allah আপনাকে সেটা জানান না, কাউকেই জানান না। সেই জ্ঞান তিনি তার কাছেই রেখেছেন, যাতে আমরা স্বাভাবিক জীবনযাপন করতে পারি। তাই সব সময় সব জায়গায় allah সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ।